আজ আমি তৈরি করব মুসুরির ডালের বড়ার ডালনা। আজকে আমি এটা আমিষ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। মুসুরির ডালের বড়ার ডালনা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব মুসুর ডাল। 1.5 কাপ মতো মুসুরির ডাল এখানে আমি নিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে ভালো করে ডালটা ধুয়ে নেব। খুব ভালোভাবে ডালটা ধুয়ে জল দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে। এরপর আমি ডালটা ভিজিয়ে রাখবো 4 থেকে 5 ঘন্টা। 4-5 ঘন্টা পর ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর আমি ডালটা পেস্ট করার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এরপর এটার একটা পেস্ট তৈরি করে নেব। ডালটা বেটে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। ডালটা আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপর একটা ডিম আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা আমি বড়াটা তৈরি করার সময় ডিম দিচ্ছি, আপনারা ডিম ছাড়াও করতে পারেন, তবে ডিম দিয়ে করলে বড়াটা খুবই সফট হয়। ডিমটা দিয়ে ডালের সাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে বড়াগুলো ফ্লাফি হয় আর ভেতরটা একদম সফট হয়। ডিম দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এরকম একটা ঘনত্ব তৈরি হয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব বেসন। বড় চামচের 2 চামচ মতো বেসন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ, লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর ভালোভাবে সমস্ত কিছু আবারও মিশিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এরপর মশলাটা পেস্ট করব, তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। এটার একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এটা সাদা তেলেও করতে পারেন, আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি। তেল গরম হয়ে গেছে। এরপর বড়াগুলো ভেজে নেব। এক এক করে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি এভাবে গোল গোল করে বড়াগুলো ভেজেছি, আপনারা চাইলে চ্যাপটা চ্যাপটা করেও ভাজতে পারেন। মাঝারি আঁচে বড়াগুলোকে ভেজে নিয়েছি একটা পাশ, এরপর উল্টে দিচ্ছি অপর পিঠটাও ভালো করে ভেজে নেওয়ার জন্য। দুটো পাশই খুব ভালো করে বড়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। বাকি বড়াগুলোকেও আমি এভাবে ভেজে নিয়েছি। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে প্রথমে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে পেস্ট করে রাখা মশলা। মশলা ধোয়া একটু বাটির জলটা আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে এর মধ্যে আমি এখন দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এরপর দিয়ে দেব একটু ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর সব একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলাটা ভাজা ভাজাও হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এভাবে মশলা কষিয়ে নিলে গ্রেভির স্বাদ কিন্তু খুব ভালো আসে। এরপর আমি দিয়ে দেবো এখানে জল। একটু বেশি পরিমাণে জল এখানে দিতে হবে, যেহেতু বড়ায় ঝোল অনেকটাই টেনে নেয়, তাই এখানে অনেকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, আর কিছুক্ষণ ভালো করে ফুটিয়েও নিয়েছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়া। ঝোলটা আগে খুব ভালোভাবে ফুটিয়ে জাল করে নিতে হবে। বড়া দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাই আগেই ঝোলটা খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। বড়া দিয়ে একটু ফুটে উঠলেই গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটালে কিন্তু সব ঝোল টেনে যাবে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর ঝোলটাও দেখুন ফুটে উঠেছে। এরপর নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আজকে আমার মুসুর ডালের ডাল বড়ার ডালনা। আজকে আমার এই সহজ পদ্ধতিতে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা খুব ভালো লাগে।
যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।